আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে মায়ের দোয়া নার্সারিতে চলে আসছি, আর এটার লোকেশন হচ্ছে নয়াপাড়া, জৈনপুর, রোহিতপুর, keraniganj, ঢাকা। আর এই মায়ের দোয়া নার্সারিতে কি আছে তা এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চার পাঁচটা ভিডিওর মাধ্যমে। চলেন ভিডিওটি দেখে আসি।
আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।